আজকে ভাবলাম তোমাদের সাথে একটা অন্যরকম video শেয়ার করা যাক। অন্যরকম video বলতে গেলে কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে আমি বরের বন্ধুর বিয়েতে চলে গেছিলাম, তো সেখানে কী কী তত্ত্ব দেওয়া হয়েছিল ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ হচ্ছে সুন্দর একটা মানে কসমেটিক্সের সেট, আর তার আগে তোমরা দেখলে টাওয়েল ছিল। আর এটা হচ্ছে সুন্দর লেডিস ব্যাগ বোনের জন্য। তারপরে এই প্রজাপতি বিস্কিট বলছি, সরি প্রজাপতি মিষ্টিটা, তো সবাই স্পেশালি এটা খুব কমন, এটা মোটামুটি সব বিয়েতেই দেওয়া হয়। আর আছে হচ্ছে এই ক্ষীরের বরবট। সত্যি কথা ক্ষীরের বরবটা দেখতে এত সুন্দর হয়, সেটা ভেঙে সত্যি খেতে ইচ্ছা করে না। আর ছিল এই সুন্দর শাড়িটা, আর এটা ছিল হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি, মানে বেনারসি বলা যেতে পারে, যেটা কনে অর্থাৎ রিসেপশনের দিন পরার, মানে বৌভাতের দিন পরার জন্য এই বেনারসিটা ছিল। আর ছিল আরেকটা সুন্দর দেখতে শাড়ি। আর ছিল এই টাওয়েলটা, যেটাকে টেডি বিয়ার বানিয়েছিল। টাওয়েলটা মোটামুটি সবাই টেডি বিয়ারই বানায়। আর এটা হলো সেই সুন্দর তত্ত্বসূচি। তো তত্ত্বসূচিটা দেখতে কি কিউট না, মানে আমার দেখেই খুব মনে লেগেছে, মানে এতটাই সুন্দর দেখতে, খুবই সুন্দর কিন্তু তত্ত্বসূচিটা। এবার চলো তোমাদের সাথে বরের গাড়িটা শেয়ার করা যাক। তো সিম্পলের মধ্যে দেখো কি সুন্দর সাজিয়েছে না, আমার দেখতেও বেশ খুব সুন্দর লাগছিল, আর স্পেশালি সামনের লাভগুলো তো খুবই সুন্দর লাগছিল। এবার চলো শেয়ার করা যাক বউ ভাতে কিছু সুন্দর মুহূর্ত। বিয়ের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো, মানে ছোটো ছোটো রিচুয়ালসগুলো, মজাগুলো, সেগুলো হয় খুবই স্পেশাল। যেমন বিয়ের এই ভাত কাপড় অনুষ্ঠানটা প্রত্যেকটা মেয়ের কাছে কতটা যে মূল্যবান একটা মুহূর্ত বা কতবার মূল্যবান একটা আবেগের জিনিস, সেটা সব মেয়েরাই জানে।
আমি তোমার সারা জীবনের সমস্ত কিছুর দায়িত্ব নিলাম। সব কিছু, সব কিছু, ভাত মেকআপ থেকে শুরু করে ভাত কাপড় থেকে শুরু করে সব কিছু,
Netflix, Amazon Prime,
সব কিছু,
career and all,
সমস্ত কিছু, সমস্ত কিছু, পড়াশুনো, চাকরি, কেরিয়ার, সব কিছু, সব কিছু।
একটু দাঁড়িয়ে যাবে দাদা, একটু দাঁড়িয়ে।
বিয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান ছাড়াও এই যে নানা রকমের সুন্দর সুন্দর যে খেলাগুলো হয় সেগুলোও কিন্তু খুব ভালো। মানে ভাত কাপড়টা তো অবভিয়াসলি খুব ভালো, তাছাড়াও বিয়ের পর মানে বউ ভাত, মানে বড় বউ একসাথে যে খেলাগুলো হয়, কড়ি খেলা, তারপরে আংটি নিয়ে যে খেলাগুলো, মানে অনেকগুলো যে খেলা টেলা আছে, সেই খেলাগুলো বেশ মজারও হয় এবং বেশ মানে বেশ আলাদাই একটা বেশ ইমোশান জড়িয়ে থাকে, বেশ ভালো লাগতে, ভালোও লাগে। তো এটা হচ্ছে বৌভাতের দিন সকালবেলা, অর্থাৎ ভাত কাপড় অনুষ্ঠানে হবার আগেই খেলাগুলো হচ্ছিলো। অনেকগুলো রকমই খেলা আছে, তো এই খেলাটা তো সবাই নিশ্চয়ই খুব ভালো মতো চেনো, তো এই খেলাটাও ছিল বেশ মজাদার। তো চলো আজকের মতো বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।